মানুষ যখন মারা যাবে তখন তার তিনটি আমল ব্যতীত বাকি সকল আমল বন্ধ হয়ে যাবে। তার কবরে আর কোনো নেকি পৌঁছাবে না তিনটি আমলের নেকি ব্যতীত। সে তিনটি আমল কি? সেই তিনটি আমলের প্রথম আমল হচ্ছে সাদাকাতুন জারিয়া। আপনি যে মসজিদ মাদ্রাসা নির্মাণে যে টাকা দান করেছেন, মসজিদ মাদ্রাসায় যে টাকা দান করেছেন, একটা টিউবওয়েল নির্মাণে যে টাকা দান করেছেন, ফি সাবিলিল্লাহ যে কোনো কাজে যে টাকা দান করেছেন এবং ওই কাজ চলমান আছে, ওই কাজের নেকি, ওই সাদাকায়ে জারিয়ার নেকি আপনার কবরে আপনার মরার পরেও পৌঁছাতে থাকবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ইলমুন নাফি'। মানুষ মারা যাওয়ার পর তার যে আমল, যে নেকি জারি থাকবে, তার দ্বিতীয়টা হচ্ছে উপকারী জ্ঞান। আপনি কাউকে কোনো কিছু শিখিয়েছেন, আপনি একজনকে কোরআন শিখিয়েছেন, ওই ছেলে আরেকজনকে কোরআন শিখিয়েছেন, যতদিন পর্যন্ত এই কোরআন শেখানোর সিলসিলা জারি থাকবে এবং যত নেকি অর্জিত হবে, তার একটা নেকি যদি আপনি শিখিয়ে দিয়েছিলেন আপনার কাছে পৌঁছাতে থাকবে, আপনি বেঁচে থাকেন আর মরে যান, কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকবে। তিন নাম্বার হচ্ছে ওয়ালাদুন সালিহ, সৎ সন্তান। যে সন্তানকে আপনি ইসলামী তারবিয়াত প্রদান করেছেন, যেই সন্তানকে আপনি শিখিয়েছেন যে বাবা এই দশ টাকা তুমি মসজিদের কোনটায় দান করিও, যেই সন্তানকে আপনি শিখিয়েছেন যে ওই যে রাস্তায় একজন ফকির টাকা চাইলো, বাবা পকেট থেকে বের করে দুই টাকা দিয়েছেন, এই টাকাটা ওই ফকিরকে দাও। এই যে আপনি আপনার সৎ সন্তান গড়ে তুলেছেন, যতদিন পর্যন্ত এই সন্তান সৎ আমল করবে, যতদিন পর্যন্ত এই সন্তান অর্থ সম্পদ দান করবে, ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আপনার কবরে এই সন্তানের দান সাদকার নেকি পৌঁছাতে থাকবে। এই তিনটি আমল মানুষের মারা যাওয়ার পরেও পৌঁছতে থাকে, জারি থাকে, চলমান থাকে। আরো অনেক হাদিস রয়েছে সাদাকার গুরুত্ব ফজিলতের উপর। আমরা লম্বা না করে আরেকটা জরুরি পয়েন্টের দিকে ফিরে যাই এই আলোচনাকে স্বয়ং সম্পূর্ণ করার জন্য, পরিপূর্ণতা দানের জন্য। সেটা হচ্ছে দান এত শক্তিশালী ইবাদত, এত শক্তিশালী অস্ত্র, কিন্তু কখনো কখনো আপনার দান কাজে আসবে না। কয়েকটা ভুলের কারণে মানুষের হালাল উপার্জন করা দান কাজে দিবে না। সেগুলি কি?
তিনটি বৈশিষ্ট্য যদি আপনার দানের মাঝে থাকে, আপনার মাঝে থাকে, তাহলে আপনার দান পরিপূর্ণতা সফলতা পরিপূর্ণ সফলতা লাভ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাস ওয়া লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা তোমাদের দান খয়রাত, এই সাদকাগুলিকে নষ্ট করিও না। কি তোমাদের দান দান সাদকা দান খয়রাতকে নষ্ট করে দেয়? তুমি যাকে দান করছো ওই দানকারীকে যদি তুমি খোঁটা দাও, কষ্ট দাও, তাহলে তোমার ওই দান কোনো কাজে আসবে না। তুমি যদি দান এই উদ্দেশ্যে করো যে মানুষ তোমার প্রশংসা করবে, আর দান যদি তোমার মাঝে তোমার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার নিয়ে আসে, তাহলে তোমার এই দান কোনো কাজে আসবে না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বৈশিষ্ট্যের কথা বললেন যেগুলোর কারণে দান কাজে আসে না, এবং এই আয়াতের শেষে উদাহরণও দিয়ে দিচ্ছেন যে এই ব্যক্তির দানটা কেমন। তার দানটা হচ্ছে কামাথালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সাল্লা। তার দানটা হচ্ছে ওই ব্যক্তির মতো যে একটা পাথরের উপরে কিছু বালু মাটি নিয়ে এসে রাখে, ওই জায়গায় একটা চারা রোপণ করবে এই মনে করে, অতঃপর মুষলধারে বৃষ্টি এসে ওই ধুলা বালি মাটিকে এমন ভাবে পরিষ্কার করে দেয়, এমন ভাবে ওই পাথরকে পরিষ্কার করে দেয় যে পাথরের উপর আর ধুলা বালি মাটির কোনো নাম চিহ্নই নেই। এইভাবে আপনার দান নষ্ট হয়ে যায়, যেন আপনি কোনোদিন দানই করেন। দানের উপকারিতা পাওয়ার জন্য অবশ্যই এই দুইটি জিনিস মাথায় রাখতে হবে। এক, যাকে দান করছেন তাকে কষ্ট দেওয়া যাবে না, খোঁটা দেওয়া যাবে না। দুই, দান যেন আপনার প্রশংসার কারণ না হয়, এই প্রশংসা যেন আপনার অহংকারের কারণ না হয়। তিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলছেন, তুমি দান করো, তোমার অর্থ সম্পদের মাঝে যেটা উত্তম সেটা দান করো।
তোমার অর্থ সম্পদের মাঝে ওই জিনিসটা দান করো যেটা তুমি নিজে পছন্দ করো, আর ওই জিনিসটি দান করিও না যে জিনিসটা তোমাকে যদি আরেকজন দেয় তাহলে তুমি নেবে না। এ কথা স্বয়ং আল্লাহ সূরা বাকারায় বলেছেন। তুমি শুধু নেবে না নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো কর্কশ ভাষায় বলছেন, ইল্লা আন তুগমিদু ফীহ, তুমি ততক্ষণ পর্যন্ত ওই জিনিস গ্রহণ করবে না যতক্ষণ না তুমি অন্ধ হয়ে যাও। মানে ওই জিনিস যদি আপনি দান করেন যে জিনিসটা আপনি কোনোদিন নেবেন না, আপনাকে যদি আরেকজন দেয় তাহলে ওই জিনিস ওই দানের বিনিময়ে আপনি আশা করেন না। ওই দানের বিনিময়ে আশা করেন যে জিনিসটা যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনি গ্রহণ করবেন, যে জিনিসটা আপনি ভালোবাসেন। সুতরাং দানের এই শক্তি, দানের এই ফজিলত কেউ যদি অর্জন করতে চায়, কেউ যদি মনে করে আমি দানকে ইহকালীন এবং পরকালীন কল্যাণের জন্য ব্যবহার করতে চাই, তাহলে তাকে এই তিনটি জিনিস থেকে বিরত থাকতে হবে। এক, খোঁটা দেওয়া যাবে না। দুই, কোনোভাবে যেন অহংকার অথবা প্রশংসার আশা অন্তরে না আসে। তিন, আপনি আপনার অর্থ সম্পদের উত্তমটা দান করবেন। আপনার পকেটে আছে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আপনি এক টাকা দান করছেন, দান নয়। আপনি বখিলতা করছেন, কৃপণতা করছেন। কেউ এসে আপনার কাছে চাচ্ছে, তাই মন চায় না তাও দিচ্ছেন। একজন মিসকিন আপনার কাছে এসেছে, হত দরিদ্র, তার পোশাক নেই, আপনার যে পোশাকটা ছিঁড়ে ন্যাকড়া হয়ে গেছে, যেটাকে আপনি আপনার ঘর মোছার জন্য রেখে দিয়েছেন, সেই জিনিসটা তাকে দিচ্ছেন, এটা দান নয়। এটা আপনি আর একজনের উপকার করছেন বটে, কিন্তু আপনি এই এই কাজকে আপনি দান মনে করিয়েন না। আপনি আপনার ছেঁড়া কাপড় দিয়ে আপনার অব্যবহার্য জিনিসটাকে একজন দরিদ্রকে দিয়ে মনে করিয়েন না যে আপনি ভালো কাজ করলেন। আপনার খাবারের উচ্ছিষ্ট অংশ প্রদান করে আপনি মনে করিয়েন না যে আপনি অনেক বড় কাজ করে ফেলেছেন। আপনার নিজের ওই অর্থ সম্পদকে দান করুন যে অর্থ সম্পদ আপনি ভালোবাসেন। ওই খাদ্য দান করুন যেই খাদ্য আপনি ভালোবাসেন। ওই পানি পান করান যেই পানি আপনাকে কেউ দিলে আপনি পান করবেন। আরেকটা হাদিস আমরা বলি, না বললেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে কিয়ামতের দিন তিনটা জিজ্ঞাসা করবেন। সেই তিনটা জিজ্ঞাসার প্রথম জিজ্ঞাসা হচ্ছে, ইয়া ইবনা আদম ইসতাতআমতা ফালাম তুতইমনি, হে আদম সন্তান, আমি তোমাকে দুনিয়াবি জীবনে খাবারের ব্যবস্থা করেছিলাম, আমি তোমাকে খাওয়িয়েছি, কিন্তু তুমি আমাকে খাওয়াও না। তখন আদম সন্তান কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আশ্চর্য হয়ে বলবে, ইয়া রাব্বি কাইফা উতঈমুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, হে আল্লাহ, আমি তোমাকে কিভাবে খাওয়াবো, পান করাবো, তুমি তো আমার পালন কর্তা, আমি যে তিন বেলা খেয়েছি, আমার যে দশতলা বিল্ডিং ছিল সেটা তো তুমি আমাকে দিয়েছো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমা আলিমতা আন্নাহু আবদি ফুলানুন ইসতাতআমাকা ফালাম তুতইমহু, তোমার কি মনে পড়ে না ওই যে একদিন একজন ব্যক্তি তোমার কাছে খাবার জন্য দশটা টাকা চেয়েছিল, একবার খাবার চেয়েছিল, ফালাম তুতইমহু, তুমি তাকে খাওয়াওনি। আমা আলিমতা আন্নাকা লাউ আতআমতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি, তুমি যদি ওই দিন ওই ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াতে, তাহলে আজকে আমার কাছে এই কিয়ামতের দিন তোমাকে খাবার পেতে। আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন আরেকটা জিজ্ঞাসা হচ্ছে, ইয়া ইবনা আদম ইসতাসকাইতুকা ফালাম তাসকিনি, এ আদম সন্তান, আমি দুনিয়াবি জীবনে তোমার পানি পানের ব্যবস্থা করেছিলাম, তুমি বিশুদ্ধ পানি পান করেছো, কিন্তু তুমি আমাকে পানি পান করাওনি। তখন আদম সন্তান আশ্চর্য হয়ে বলবে, ইয়া রব্বি কাইফা উসকিকা ওয়া আনতা রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি কিভাবে তোমাকে পানি পান করাবো, তুমি তো আমি আমাকে পানি পান করিয়েছো দুনিয়াবি জীবনে, তুমি তো আমার পালন কর্তা ছিলে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানুন ইসতাসকাকা ফালাম তুসকি, তোমার কি মনে পড়ে না ওই যে একজন ব্যক্তি পানি পান করতে চেয়েছিল তোমার কাছে দুনিয়াবি জীবনে? আমা ইন্নাকা লাউ সাকাইতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি, তুমি যদি ওই দুনিয়াবি জীবনে কাউকে পানীয় পান করাতে তাহলে তার বিনিময় আজকে কিয়ামতের দিনে আমার কাছে পেতে। তিনটি জিজ্ঞাসার আরেকটি জিজ্ঞাসা যেটা হাদিসের শুরুতেই এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ইয়া ইবনা আদম মারিদতু ফালাম তাউদনি, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি, তুমি আমার শুশ্রূষায় নিয়োজিত হওনি। তখন আদম সন্তান আশ্চর্য হয়ে বলবে, কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, আমি কিভাবে তোমার শুশ্রূষায় নিয়োজিত হব, তোমার খেদমত করব, তোমার সেবা করব, তুমি তো রব্বুল আলামিন, তোমার আবার সেবার দরকার আছে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমা আলিমতা আন্নাহু আবদি ফুলানুন মারিদা ফালাম তাউদহু, তোমার কি মনে পড়ে না ওই যে তোমার একজন প্রতিবেশী হত দরিদ্র অসুস্থ অবস্থায় তোমার বাড়ির পাশেই ছিল, তুমি তাকে দেখতে যাওনি। আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদাহ, তুমি যদি ওই অসুস্থ ব্যক্তির কাছে যেতে, হাদিসের ভাষা এবার চেঞ্জ হয়ে গেছে, আগের দুইটার মতো নাই, তুমি যদি ওই অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে তাহলে আমি আল্লাহ আমাকে ওই অসুস্থ ব্যক্তির পাশে পেতে। সুবহানাল্লাহ, এত বড় মহান কাজ অসুস্থ ব্যক্তি দেখতে যাওয়া, এত বড় মহান কাজ অসুস্থ ব্যক্তি, হত দরিদ্র অসুস্থ ব্যক্তির সুস্থতায় পয়সা ব্যয় করা। কাজগুলো ছোট ছোট মনে হলেও পাপকে ক্ষমা করার জন্য এবং যাজার দিক থেকে আমল নামাকে বৃদ্ধি করার জন্য সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে বেশি উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাযিল্লুল মুমিনু ইয়াওমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। কিয়ামতের দিনে মানুষ এই দিকে ওই দিকে ছোটাছুটি করতে থাকবে, কিন্তু একদল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া তলে আশ্রয় প্রদান করা হবে। তারা কারা? তারা হচ্ছে যারা দুনিয়ার জীবনে সাদকা করেছে, দান সাদকা করেছে। আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সাত শ্রেণীর মানুষকে তার ছায়াতলে আশ্রয় প্রদান করবেন। সেই সাত শ্রেণীর এক শ্রেণী হচ্ছে যেই ব্যক্তি দান সাদকা করে এবং দান সাদকা এমন ভাবে করে, লা ইয়ারিফু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন ভাবে দান করে যে তার ডান হাত কি দিয়েছে, কত টাকা দিয়েছে তা তার বাম হাত জানে না। এইভাবে যারা দান করে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে, কোন প্রকার কুলসন ছাড়া লিল্লাহ দান করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার ছায়াতলে রাখবেন। কিয়ামতের দিন কতটা ভয়াবহ! আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এতটা ভয়াবহ যে ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, পিতামাতা সন্তানকে দেখে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এবার আপনার কথা বলছেন, আপনি আপনার কলিজার টুকরা সন্তান, আপনার অন্তরঙ্গ দুনিয়াবী জীবনে যাকে পাওয়ার জন্য সবকিছু ত্যাগ করেছেন, সেই স্ত্রীকে দেখে পালিয়ে যাবে। এর নাম হচ্ছে কিয়ামতের মাঠ। যখন দাড়ি পাল্লা, পাপের দাড়ি পাল্লা ভারী হয়ে যাবে, তখন তাকে বলা হবে খুযুহু ফাগুল্লু, তোমরা এই ব্যক্তিকে ধরে নিয়ে যাও এবং তার গলায় জিঞ্জির বেঁধে দাও। সুম্মাল জাহিমা সাল্লু, এবং তাকে জাহান্নামের আগুনে নিয়ে গিয়ে তাকে অগ্নি দগ্ধ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তোমরা একে জাহান্নামের ভিতরে নিয়ে যে, তলদেশে নিয়ে যে সত্তর হাত লম্বা একটি অগ্নি দগ্ধ জিঞ্জির দিয়ে বেঁধে রাখো। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর জাহান্নামীদেরকে এসে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিসটা তোমাদেরকে এই জাহান্নামের লেলিহান আগুনে পৌঁছে দিয়েছে? আমরা তো জান্নাত পেয়েছি আলহামদুলিল্লাহ। তখন জাহান্নামীরা উত্তরে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমাদেরকে জাহান্নামে পৌঁছিয়েছে এই কারণে যে আমরা হত দরিদ্র ক্ষুধার্তকে খাওয়াতাম না, এই কারণে যে আমরা সালাত আদায় করতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকে বান্দার সাথে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, আপনার সাথে আমার সাথে প্রত্যেকের সাথে কথা বলবে এবং আমার আর আপনার, আমার এবং আল্লাহর মাঝে, আপনার এবং আল্লাহর মাঝে কোনো প্রকার অনুবাদক থাকবে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা হবে। ফায়ানযুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম ওয়া ইয়ানযুরু আশআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দাম। সে তার ডান দিকে তাকাবে, বাম দিকে তাকাবে, সে দেখবে তা তাই দেখতে পাবে যা সে দুনিয়াতে জীবনে করেছে। অতঃপর সে যখন সামনের দিকে তাকাবে, ওয়ায়ানযুরু বাইনা ইয়াদাইহি ফালা ইয়ারা ইল্লা আন-নারা তিলকাআ ওয়াজহিহি, যখন সে তার সামনের দিকে তাকাবে তখন সে জাহান্নামের লেলিহান আগুন দেখতে পাবে।
তার এই দুনিয়াবী জীবনের কোনো কর্ম, কোনো কাজ, কোনো ভালো কাজ তার কোনো কাজে আসেনি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার। এই যে তোমরা চতুর্পার্শ্বে লেলিহান আগুন দেখতে পাবে, জাহান্নাম দেখতে পাবে, তোমাদের মাঝে থেকে কেউ যদি এই জাহান্নামের এই ভয়াবহ আগুন থেকে বাঁচতে চায়, তাহলে তার সম্পদ যদি, তার অর্থ সম্পদ যদি একটা খেজুরের সমান হয়, তাহলে যেন সে একটা খেজুরকে কয়েক টুকরায় বিভক্ত করে একটা টুকরা আল্লাহ রাস্তায় দান করে। একটা টুকরার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ও জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এর নাম হচ্ছে দানের ক্ষমতা, দানের পাওয়ার। আরো সহজ করে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। তোমাদের ভুল ভ্রান্তিকে দান সাদকা ওইভাবে মিটিয়ে দেয়, তোমাদের দান সাদকা তোমাদের ভুলকে, তোমাদের পাপকে ওই রকম দ্রুত গতিতে মিটিয়ে দেয়, যেমন আগুনের উপর পানি ঢাললে আগুন নিভে যায় যত দ্রুত, ওইরকম তোমাদের দান সাদকা তোমাদের পাপগুলোকে মিটিয়ে দেয়। বোঝা যাচ্ছে দান সাদকা আমার আপনার জীবনের সবচেয়ে বড় শক্তিশালী হাতিয়ার। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন দানের আলোচনা করবেন তখন তিনি বলেন, দান করে জান্নাত কিনে নেওয়া যায়, অর্থাৎ যা দান করলে জান্নাতের মালিকানা নেওয়া যায়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর একটা কথা আমরা বললাম যে কোনো জালেম কাফের যদি দান করে তাহলে ওকে দুনিয়াবি জীবনে হলেও তারা দানের জাযা প্রদান করা হয়। আর আমি আপনাদেরকে আরো একটা কথা বলছি দানের বিষয়ে, সেটা হচ্ছে আপনি অনেক বড় পাপ করেছেন, আপনি অনেক বড় বিপদে পড়েছেন, আপনার ক্ষমা পাওয়ার জন্য এবং এই বিপদ থেকে বের হয়ে আসার জন্য সবচেয়ে দ্রুতগামী পথ হলো আপনার অর্থ সম্পদ।
অর্থ সম্পদ দান করেন, যত অর্থ সম্পদ দান করবেন তত দ্রুত আপনি যেই পাপে লিপ্ত হয়েছিলেন সেই পাপকে আপনার পাপের খাতা থেকে, গুনাহের খাতা থেকে মিটিয়ে দেওয়া হবে। দান করেন, যত দান করবেন তত বালা মুসিবত আপনার উপর থেকে উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান সাদকা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের দান সাদকার সময় যেন এই দান সাদকায় আমরা ইখলাস রাখতে পারি, নিয়তকে ত্রুটিমুক্ত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। আমাদের মাঝে থেকে যারা চলে গেছে, আমাদের দাদা দাদি, কারো পিতা মাতা, কারো সন্তান সন্ততি, আমরা যেন দান সাদকা করে তাদের কবরের আযাবকে, তাদের কবরের উত্তপ্ততাকে মিটিয়ে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।